নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের গাঠি কচুর একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এটা একদমই অল্প তেলে আর অল্প কিছু উপকরণ দিয়ে তৈরিও হয়ে যায়। অনেক রকমভাবেই তো গাঠি কচু রান্না করে খেয়েছেন, তো একবার এইভাবে বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সকলেই একদম চেটে পুটে তৃপ্তি করে খেয়ে নেবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে আড়াইশো গ্রাম মতো গাঠি কচু নিয়েছি। আর যেহেতু গাঠি কচুর গায়ে প্রচুর পরিমাণে কাদা মাটি মিশে থাকে, তাই কিন্তু প্রথমেই আমি একবার ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে কচুর গা ঘষে কচুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন, সমস্ত কচুরে খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আবারও এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। তো দেখুন, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কচুগুলোকে কেটে নিচ্ছি। যেই কচুগুলো একটু বড় সাইজের সেগুলোকে দেখুন আমি লম্বালম্বিভাবে চার টুকরো করে কেটে নিচ্ছি। আর যেগুলো এইরকম একদম ছোট্ট সাইজের সেগুলোকে দেখুন আমি জাস্ট দু টুকরো করে কেটে নিচ্ছি। তো সমস্ত কচুগুলোকেই কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, তার মধ্যে সমস্ত কেটে রাখা কচুগুলো দিয়ে দিলাম। আর কচুগুলোকে এইভাবে চটকে চটকে খুব ভালোভাবে ধুয়ে নেব। দেখুন, জলটা এইরকম একদম সাদা হয়ে যাবে। এবার কচুগুলোকে জল থেকে ভালোভাবে ছেঁকে উঠিয়ে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে এইরকম সাইজ মতো করে ঠিক কচুর সাথে সামঞ্জস্য রেখে কেটে নিয়েছি। এবার এগুলো এক সাইডে রেখে দিলাম। এবার এখানে এই রান্নার প্রধান উপকরণ ধনে পাতা নিয়েছি। এখানে কিন্তু বেশ কিছুটা ধনে পাতা নিয়েছি। আর ধনে পাতাগুলোকে দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর এই রান্নাতে কিন্তু ধনে পাতাটা একটু বেশি পরিমাণেই লাগবে। তো দেখুন ধনে পাতাগুলো কুচিয়ে নিয়েছি। এবার এটাকেও একটা বাটির মধ্যে উঠিয়ে রাখলাম। এবার চলে যাব মূল রান্নায়। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি দিয়ে দিয়েছি একদমই অল্প একটু সর্ষের তেল, প্রায় ছোটো চামচের দুই চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তারপর তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়ে কেটে ধুয়ে রাখা গাঠি কচু আর আলু দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নেব। আর এই সময় একটা মশলা তৈরি করে নেব। তো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে করে ঝাল হবে না, তবে তরকারির কালারটা সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর তরকারির সমস্ত লবণটা কিন্তু আমি এখানেই দিয়ে দিলাম।
এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এদিকে কিন্তু প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে কচু আর আলুটাকে ভেজে নিয়েছি। আর এর মাঝে কিন্তু আমি দু একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখুন কচু আর আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর কচু আর আলুটাকে এমনভাবে ভেজে নিতে হবে যাতে করে প্রায় সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। এগুলোকে উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম ছোটো চামচের দুই চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। আর এই রান্নাতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। তো জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে প্রায় তিন চারটের মতো কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। আর যে ধনে পাতাটা কেটে রেখেছিলাম তার থেকে আমি অর্ধেক ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর অর্ধেক ধনে পাতা দেখুন রেখে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নেব। একটুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে মশলাটাকে প্রায় দু মিনিট মতো কষিয়ে নেব। তো প্রায় দু মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা কচু আর আলু দিয়ে দিচ্ছি। সাথে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু আমি দু মিনিট মতো কষিয়ে নেব। প্রায় দু মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার সাথে কচু আর আলু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এইভাবে একটু বারবার কষিয়ে নিয়ে রান্নাটা যদি করা হয়, যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। প্রায় এখানে এক বাটি মতো গরম জল দিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রথমে ঝোলটাকে এবার ফুটতে দেব। ফুটে আসলে আবারও একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এবার অন্যদিকের গ্যাস ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ মতো গোটা জিরে আর অল্প একটু তেজপাতা। এবার এই মশলাটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন মশলাটাকে ভেজে নিয়েছি। এবার এটাকে গুঁড়ো করে নেব। তো দেখুন এইভাবে এটাকে গুঁড়ো করে নিয়েছি।
আর এদিকে কিন্তু প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি, ঢাকনা তুলে নিলাম। আর দেখুন কচু একদম কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা আলুও দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, আর সাথে স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। অল্প একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। সব কিছু মিশিয়ে নিয়ে আবারও দুই মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার যে অর্ধেক ধনেপাতাটা আমি রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। কুচানো ধনেপাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। একদমই সাদামাটা স্বাস্থ্যকর একটি রান্না, তবে এর স্বাদ কিন্তু হয় একদম অসাধারণ। অবশ্যই এইভাবে একবার আপনাদের কাছে বানানোর অনুরোধ রইল। তো কুচানো ধনেপাতাটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তবে এটা রুটির সাথেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আমার বিশ্বাস আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।